আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, শুধুমাত্র সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো, কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়। যাই হোক, আমি আরো একবার বলবো, আগামী 9 জুন হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে দিব্য দরবার। এই দিব্য দরবার মহাদিব্য দরবার হতে চলেছে, কারণ আগামী 10ই মে ধূমাবতী জয়ন্তী। আগামী 10ই মে ধূমাবতী মায়ের আবির্ভাব তিথি। আসবো সে প্রসঙ্গে বিস্তারিত বলবো প্রত্যেকটা মানুষের স্বার্থে, কারণ একটা দিব্য দরবার হয় অশেষ ক্লেশ নাশ হওয়ার জন্য, একটা দিব্য দরবার হয় সকল কষ্ট লাঘব করার জন্য, একটা দিব্য দরবার যেখানে আয়োজন হয় সেখানে সমস্ত বাধা বিপত্তি কষ্টকে মুক্তি পাওয়ার জন্য। তাই বারবার বলি, দিব্য দরবার মানে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, হেলাস নেহারায়। তার আগে বলে নেবো, আগামী 12ই মে আমাদের যে দিব্য দরবার, আসবো আমি 9 জুনের কথা বলবো, তার আগে 12ই মে ঝুলন দাসের নেতৃত্বে যে দিব্য দরবার জলপাইগুড়িতে, আমি আসছি জলপাইগুড়িতে, এবং কোনা কোনা থেকে মানুষ আসছে এই জলপাইগুড়ি, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, আসাম থেকে, ওড়িশা থেকে, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসছে। সারা নর্থ বেঙ্গল একেবারে ভিড়ে ভেঙে পড়ছে। আগামী 12ই মের দিব্য দরবার, দিব্য দরবার সাজছে একাধিক প্রকল্পে, দিব্য দরবার সাজছে একাধিক প্রকল্পে, একাধিক প্রকল্পে সজ্জিত হচ্ছে আগামী 12ই মে দিব্য দরবার। এটা জলপাইগুড়িতে সংগঠিত হচ্ছে। ক্যান্সার থেকে শুরু করে একাধিক একাধিক কিন্তু প্রকল্প মানুষ পাবে, একাধিক কবচ পাবে। চলে আসবো 9 জুনের দিব্য দরবার। 9 জুন লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার। কি আছে বিশেষ এই দিব্য দরবারে? কারণ 10ই মে ধূমাবতী জয়ন্তী, আর এই ধূমাবতী জয়ন্তীর দিন ধূমাবতী হলো কেতুগ্রহের দেবী। ধূমাবতী হলো কেতুগ্রহ। কেতুগ্রহ মানেই এই যে হাঁটুতে ব্যথা, এই যে হাঁটু রিপ্লেসমেন্ট, এই যে সাডেনলি এক একটা সমস্যা চলে আসা, এই যে হঠাৎ করে এমন একটা বিপদ চলে আসা, অ্যাক্সিডেন্ট ঘনিয়ে আসা, অর্থাৎ কেতু গ্রহ কিন্তু মানুষকে নানা রকম সমস্যা দেয়। স্কিন ডিজিজ থেকে শুরু করে একাধিক গুপ্ত রোগ থেকে শুরু করে একাধিক কঠিন ব্যাধি থেকে শুরু করে একাধিক সমস্যা। কারণ জন্মছকে যদি কেতু বিরূপ থাকে, জানা যাচ্ছে না, অনেকের ডেট অফ বার্থ নেই, অনেকের টাইম অফ বার্থ নেই, অনেকের সঠিক তথ্য জানা নেই যে আমার কবে জন্ম আমি জানি না, বা যাদের জগতে আছে তারা জানা নেই যে জন্মছকে কেতু কতটা দাপুটে গ্রহ। কেতুর কিন্তু একটা টানা পড়ে নেই, জীবনটা বিপর্যস্ত হয়। আগামী 9 জুন যে দিব্য দরবার, যারা 8ই মের মধ্যে নাম নিবন্ধীকরণ করবে 9 জুনের দিব্য দরবারের জন্য, 9 জুন হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার অনুষ্ঠিত হচ্ছে, যারা 8ই মের মধ্যে নাম নিবন্ধীকরণ করছে, সেখানে নাম লেখাচ্ছে দিব্য দরবারে যাওয়ার জন্য, তাদের প্রত্যেকের আজকে থেকে তাদের প্রত্যেকের জন্য কেতু গ্রহে তাদের নাম গোত্র ছবি আমাকে দিতে হবে। তাদের প্রত্যেকের জন্য কেতুগ্রহ শান্তির জন্য মা ধূমাবতী রক্ষা যন্ত্রম যাবে, সেখানে কেতু যন্ত্রম থাকবে এবং মা ধূমাবতী হলেন কেতু গ্রহের কিন্তু দেবী, কেতু গ্রহের ইষ্ট দেবী, সেখানে কেতু যন্ত্রমটা যাবে, মা ধূমাবতীর রক্ষা দ্রব্য যাবে এই দিব্য দরবার, কারণ আমার বাচ্চারা আসবে। এমন একটা দিন, আমার 10 তারিখ যাত্রা জলপাইগুড়ির উদ্দেশ্যে, তার আগে এই মহাপূজা আমি করব, মহা হোম যজ্ঞ আমি করব সকালে, এবং সেখানে আমি পুজো করে সেখানে আমি মন্ত্রপুত করে প্রত্যেকের জন্য যারা যারা আজকে রাত্রির থেকে 8ই মে অবধি নাম নববন্ধীকরণ করবে, নাম যারা এই দিব্য দরবারে আসার জন্য নাম লেখাচ্ছে, তারা প্রত্যেকে পাবে এই কেতু মহাগ্রহ শান্তি ধূমাবতী রক্ষা দ্রব্য। কেতু মহাগ্রহ শান্তি এবং ধূমাবতী, কারণ কেতু গ্রহটা যদি ডিসব্যালেন্স থাকে মানুষের জীবনটা ছারখার হয়ে যায়, মানুষের জীবনটা একেবারেই একেবারেই কিন্তু সাংঘাতিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। এটা আমি বারবার বলবো এবং তার জন্যই যারা নাম নিবন্ধীকরণ করছে, নাম রেজিস্ট্রি করছে এই দিব্য দরবারে আসবার জন্য, নাম লেখাচ্ছে, তারা প্রত্যেকে পাবে কেতুগ্রহ শান্তি যন্ত্রম এবং মা ধূমাবতী দিব্য দৈব বস্তু। আমি বারবার বলবো। এবং এই যে দিব্য দরবার অনুষ্ঠিত হচ্ছে, এই দিব্য দরবার থেকে দিব্য দরবারে বিশেষ কয়েকজনকে আমি সেটা বলে দেবো, আমি বলে দেবো সেটাও অন্তত যারা 10ই মে অবধি অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন আমার যে স্বপ্নে পাওয়া মা, যে তারা সিদ্ধেশ্বরী মহারানী জি, এই 10ই মে অবধি মা তারা সিদ্ধেশ্বরীকে তারা তারা কোলে পাবে যারা 10ই মে অবধি নাম নিবন্ধীকরণ করছে। 10ই মে অবধি যারা নাম নিবন্ধীকরণ করবে, যারা এই দিব্য দরবারে আসার জন্য পাপিয়ার কাছে নাম নিবন্ধীকরণ করবে, তাদের প্রত্যেকের কোলে দেয়া হবে তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে, কলিযুগের একমাত্র বাবা কালী। তাদের প্রত্যেকের কোলে দেয়া হবে এবং তাদের বিধি বিধান সমস্তই পাপিয়া নিজে বুঝিয়ে দেবে। কারণ 2024 শনির বৎসর, আর এই যে তারা সিদ্ধেশ্বরী যেই কোলে যাবে, যেই হৃদয় বুকের মাঝে যাবে, সেহেতু সমস্ত যন্ত্রণা, সমস্ত কষ্ট হরণ করবেন একমাত্র অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মহারামায়া তারা সিদ্ধেশ্বরী মহারানী। প্রত্যেকের কোলে দেয়া হবে। এবং কিভাবে দেয়া হবে, যারা এই দিব্য দরবারে আসবে সেটার জন্য আলাদা করে একটা ইভেন্ট করা হবে। ওই সময় আমি একটা টাইম ভেঙে বেঁধে দেবো, সেই টাইমে লাইন করিয়ে তাদের প্রত্যেকের কোলে এবং খুব সতর্কতা করে এই মাকে আমার স্বপ্নে পাওয়া, যে মা আমার সঙ্গে যায় সব প্রত্যেকটা জায়গায়, কারণ মহাদিব্য দরবার মহাভাবের প্রকাশ, শুধু দেনেওয়ালি আত্মা। শুধু আমি এই দিব্য দরবারগুলোতে শুধু বিতরণ করব, শুধু ডেকে ডেকে পার করে দেবো। যারা যারা এই দিব্য দরবারে আসছে, আরো একবার বলবো, যারা যারা 9 জুন আসছে, যারা 10ই মে অবধি নাম নিবন্ধীকরণ করবে, কারণ অক্ষয় তৃতীয়া অবধি যাদের নাম নিবন্ধীকরণ হবে, নামের লিস্টটা আমাকে দিয়ে দেবে, তাদের নাম, গোত্র এবং ছবি জমা দিতে হবে অবশ্যই পাপিয়ার কাছে। যারা ধূমাবতী দৈব নেবে, কেতু যন্ত্র নেবে, আর যারা মাকে কোলে নেবে, ধূমাবতী দৈব যন্ত্র 8ই মে অবধি এবং 10ই মে থেকে 10ই মে অবধি আমি বলবো, এবং তাদের নামে স্পেশালি আমি 10ই মে পুজো করব এবং তাদের জন্য তারা সিদ্ধেশ্বরী মহারানীকে তারা এই দিব্য দরবারে নিজেদের কোলে বাহু ডোরে ধরে মনোকামনা জানাতে পারবে। নিজেরা ধরে বাহু ডোরে মাকে নিয়ে হৃদয় মাঝে মায়ের কাছে মনোকামনা, মনের কষ্ট, মনের ব্যথা তারা জানাতে পারবে। আমি বারবার করে রিপিট করছি প্রত্যেকের জন্য, কারণ এই যে দিব্য দরবার একাধিক প্রকল্প, আমি খালি বর্ষণ করব প্রকল্প, আমি খালি প্রকল্প বর্ষণ করব। আমার প্রশান্ত সরকার, আমার খ্যাপা ছেলে লিখছে, তোমার অপেক্ষায় দিন গুনছে মা জলপাইগুড়ি। একদম তাই, সবার কাছে জলপাইগুড়ির মানুষ অস্থির হয়ে উঠছে। এবং জলপাইগুড়ি শুধু জলপাইগুড়ি নয়, অনেক অনেক কাছের মানুষ, অনেক বাচ্চারা আমার সেখানে রয়েছে, তাদেরকেও আমি কাছে পাবো, তাদেরকেও আমি কোলে পাবো, এটাও অনেক বড় একটা পাওয়া। তাই দিব্য দরবার মানে একটা মহামিলন ক্ষেত্র।
আমি আবারও বলছি যে আগামী 9 জুন যারা আসবে তাদের মধ্যে আমি স্পেশালি আমি এই একটি দিব্য দরবারে আমি একেবারেই স্টেজের থেকে নিচে আসব, প্রত্যেকের সঙ্গে নৃত্য করব এবং আমাকে যারা গার্ডে থাকে তাদেরকে আমি জানিয়ে দেব বেশ কিছু মানুষের, বেশ কিছু সন্তানের আমি তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দেব। আগামী যে 9 জুন দিব্য দরবার হচ্ছে, আমি শুধু স্টেজে থাকছি না এই দিব্য দরবারে। এই দিব্য দরবারে আমি একেবারে চলমান যে মাঝখানে যে জায়গাটি আছে সেখানে আসব এবং বিশেষ বিশেষ কাউকে আমার যে হাতের যে জপের মালা সব সময় থাকে, আমার যে এটি আমার জপের মালা নয়, আমি আগেও বলি, এটা একেবারে ভৈরবী মালা। মা ভৈরবীর হাতে যেমন মালা থাকে তেমনি ভৈরবী মালা আমি পাল্টে পাল্টে মালা থাকে আমার হাতে, সেই মালা স্পর্শ করে আমি কিন্তু অনেককে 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 আশীর্বাদ করব এই দিব্য দরবারে। এই দিব্য দরবার স্পেশাল হতে চলেছে, কারণ পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার আমি ক্রমশ প্রকাশ্য একটার পর একটা ছাড়বো। আগামী দিনে অনেক কিছু বলবো। যারা ক্যান্সারে আক্রান্ত, যারা অর্শে আক্রান্ত, যারা ব্রেন টিউমারে আক্রান্ত, যারা সুগারে আক্রান্ত, তাদের জন্য নিয়ে আসছি 9 জুন আমি সমব্যথী কবচ। আমি তাদের জন্য আনছি সমব্যথী কবচ। নার্ভের সমস্যা, ব্রেস্ট টিউমার, তাদের জন্য নিয়ে আসছি আমি প্রতিরক্ষা প্রকল্প। আগামী 9 জুন প্রকল্পের বন্যা বইবে এই দিব্য দরবারে। যারা খুব কষ্টে আছে, যাদের প্রাণ আকুপাকু করছে আমার বাচ্চাদের আমাকে দেখার জন্য, আমারও আমার বাচ্চাদের দেখার জন্য অত্যন্ত অস্থিরা হয়ে উঠেছে, তাই আমি প্রত্যেকের জন্য ছুটে আসছি আগামী দিব্য দরবারে। আগামী দিব্য দরবারে আমি ছুটে আসছি 9 জুন। তাই আমি বারবার করে কিন্তু বলে দেবো, যারা যারা এই দিব্য দরবারে আসছে তাদের জন্য অবশ্যই আমি একেবারে স্টেজের সামনে আসব, আমি নৃত্য করব এবং অনেককে নিয়ে নৃত্য করব, প্রত্যেকে নিয়ে ভজনানন্দে আমি নেচে উঠব। এবং এই দিব্য দরবার একাধিক প্রকল্পে সাজছে এবং অনেক কিছু প্রকল্প আমি একের পর এক জানাবো এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এটা জানতে পারবে। মা কোচবিহারের অ্যাডমিনের নাম্বারটা, কোচবিহারের অ্যাডমিন আমার লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তী, কোচবিহার শিলিগুড়ির অ্যাডমিন লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তী। কেউ একজন পিঙ্কি চক্রবর্তীর নাম্বারটা দিয়ে দাও। যারা কোচবিহারের নাম্বার চাইছে, কোচবিহার, আমার মাথাভাঙা, আমার দিনহাটা, প্রত্যেকটা জায়গার অ্যাডমিন আমার পিঙ্কি চক্রবর্তী, পিঙ্কি চক্রবর্তীর সাথে যোগাযোগ করো। যারা কোচবিহারের মানুষ আছে, প্রকল্প থেকে সবকিছু পৌঁছবে কোচবিহারের মানুষে, ওষুধ থেকে আরম্ভ করে সবকিছু। তবে একাধিক রঙে সাজছে। যারা তারা সিদ্ধেশ্বরী মহারানীকে কোলে নিতে চায়, আমার স্বপ্নে পাওয়া মাকে, তারা আমি বারংবার বলবো পাপিয়ার কাছে নাম লিখিয়ে নেবে এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে কোলে দেয়া হবে। এবং যারা যারা আমি বলবো অবশ্যই করে এই একটি দিন এমন দিন যেদিন কিন্তু তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে কোলে দেয়া হচ্ছে এবং একাধিক প্রকল্প 9 জুনের জন্য আমি প্রত্যেকের জন্য বলছি, প্রত্যেকটা মানুষ অপেক্ষা করছে, আমি তাদের জন্য এই দিব্য দরবার। মা কলকাতা থেকে আমি, ভাস্কর, নীলাব্জ, মনোরঞ্জন সব জলপাইগুড়ি যাচ্ছি। সুধা, আমি বললাম হ্যাঁ প্রত্যেকে এসো, কারণ প্রত্যেকের এমন একটা দিব্য দরবার। আর আমি বলবো প্রত্যেকের দিব্য দরবারে আসা উচিত, প্রত্যেক গ্রুপের মানুষকেই দিব্য দরবারে আসা উচিত, যেখানে যেখানে দিব্য দরবার হবে। প্রত্যেক অ্যাডমিনেরও একটা পরিসংখ্যান যে তার গ্রুপ থেকে কজন করে এলো দিব্য দরবারে, তার গ্রুপ থেকে কজন করে, কারণ তারাও একদিন দিব্য দরবার করবে। কারণ দিব্য দরবার প্রচুর বাড়ছে, দিব্য দরবার প্রচুর হবে। আমাদের উর্মিলা ভৌমিক মা তোমার প্রেশারের ওষুধ খেয়ে খুব ভালো আছে, অনেক বড় কথা। আমার উর্মিলার আমি মাথায় হাত রেখে আশীর্বাদ করি, প্রত্যেকে ভালো থাকুক। এবং আমি আরো একবার বলবো, আমাদের পাপিয়ার কাছ থেকে এই 9 জন যারা দিব্য দরবারে আসবে, তারা যারা যারা টিউমারের ওষুধ নেয়, যারা যারা প্রেশারের ওষুধ নেয়, যারা যারা বিভিন্ন রোগের ওষুধ নেয়, আমার মা তারা সিদ্ধেশ্বরীর স্পেশাল স্বপ্নাদেশ রয়েছে, বিশেষ স্বপ্নাদেশ, এবং তাদের জন্য মন্ত্র, যারা যারা ওই দরবারে যাবে তারা ওষুধের সঙ্গে সেগুলোর মন্ত্রও কিন্তু পাবে। সেগুলোর মন্ত্র আমি স্পেশালি জানিয়ে দেব। এবং আমি বারবার বলবো, এই দিব্য দরবারে মায়ের বলির আদেশের আদেশ পুষ্প যাবে। ফলহারিণী অমাবস্যার যে বলের মার আমাদের এখানে যে বলিদানের আগে যে পদ্ধতি, যে পদ্ম চড়ানো হয়, যে আদেশ, এই দিব্য দরবারে আদেশ পুষ্প অন স্পট ভাগ হবে।
এগুলো বললাম দিলাম।
এই দিব্য দরবারে আদেশ পুষ্প পাবে। যারা যারা আদেশ পুষ্প নিতে চায় তারা নাম নথিভুক্ত করে দেবে 10ই মের মধ্যে।
সিকিমের স্বপ্ন।
কারণ 5ই জুন কিন্তু আমাদের ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যার একাধিক দৈব যাবে এই দিব্য দরবারে। ফলহারিণী অমাবস্যার মায়ের হাতের অর্ঘ্যি যারা নিতে চাইছে, মায়ের হাতের অর্ঘ্যি, যেটা মায়ের ঘটের অর্ঘ্যি, একেবারেই স্টেজ থেকে দেয়া হবে এগুলো, একেবারেই স্টেজ থেকে এগুলো দেয়া হবে। আমি বলবো তারা নাম নথিভুক্ত করে নেবে 15ই মের মধ্যে। তারা নাম নথিভুক্ত করবে 15ই মের মধ্যে মায়ের হাতের অর্ঘ্যি, মায়ের ঘটের অর্ঘ্যি। কারণ 9 জন এই দিব্য দরবার কিছু খাস হতে চলেছে।
9 জুন এই দিব্য দরবার প্রকল্পের বর্ষণ হতে চলেছে। 9 জুন এই দিব্য দরবার চোখের জল মোছানোর জন্য। আমি বারবার বলবো, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। যাই হোক, আমি যেটা বারবার বলবো, অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন যেখানে নাভিতে যদি তেল দেয়া যায়, অক্ষয় দ্বিতীয়ার দিন নাভিতে কি দিলে কার কোন সমস্যার সমাধান হবে, অবশ্যই বলবো যে এইটা কিন্তু অবশ্যই অক্ষয় তৃতীয়া থেকে ডেলি বেসিস করতে হবে। এটা এতটাই ফলপ্রদ, কারণ অক্ষয় তৃতীয়া পরশুরাম জয়ন্তী, অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, একাধিক কিন্তু ঘটনা বহুল দিন অক্ষয় তৃতীয়া। আমি এটা বারবার বলবো, প্রত্যেকে কাজে লাগাক অক্ষয় তৃতীয়াকে। আমি প্রত্যেককে বলবো যে অক্ষয় তৃতীয়ার মতো দিন নেই। অক্ষয় তৃতীয়ার দিন যদি সর্ষের তেল, অক্ষয় তৃতীয়ার দিন নয়, অক্ষয় তৃতীয়ার দিন শুরু করবে, এভরিডে তারপর থেকে দেবে। যদি স্নানের পর একটু সামান্য সর্ষের তেল নাভিতে দেয়া যায়, তাহলে আত্মবল বাড়ে এবং কনফিডেন্স কিন্তু বৃদ্ধি পাবে। অক্ষয় তৃতীয়ার দিন যারা চাইছে কালো জাদু থেকে বেরিয়ে আসতে, মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসতে, এমন সমস্যা যেখান থেকে বেরোতে পারছে না, সমস্যার জালে হাবুডুবু খাচ্ছে, তাদের জন্য বলবো অক্ষয় তৃতীয়ার দিন হনুমানজির মন্দিরে একটা নারকেল ফাটিয়ে হনুমানজির যে অরেঞ্জ নারঙ্গি কালারের যে সিঁদুর, সেই সিঁদুরটা এনে যদি নাভিতে লাগানো যায়, 101টা সমস্যার সমাধান হবে। আর শুধু সমস্যার সমাধান হবে না, এটা নিয়মিতভাবে ইউজ করলে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, উত্তরোত্তর সাংসারিক জীবনে কিন্তু উন্নতি প্রকাশ পাবে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু করতে হবে, তারপর থেকে এভরিডে শুরু করবে। অক্ষয় তৃতীয়ার দিন যদি গোলাপের আতর, অক্ষয় তৃতীয়ার দিন যদি গোলাপের আতর নাভিতে লাগানো যায়, I repeat, এটা অত্যন্ত প্রমাণিত, অত্যন্ত ফলপ্রদ। আর্থিক প্রতিবন্ধকতা, যাদের আর্থিক প্রতিবন্ধকতা চলছে, আর্থিক টানাপোড়েন চলছে, আর্থিক সমস্যা চলছে, এভরিডে যদি লাগানো যায় তাহলে আমি বলছি একটা মিরাকেল রেজাল্ট তাদের জন্য অপেক্ষা করছে। আমি আরো একবার বলবো, যারা অক্ষয় তৃতীয়ার দিন চন্দনের আতর, এটা কিন্তু চন্দনের আতর দিতে হবে, চন্দনের আতর যারা নাভিতে লাগাবে তাদের মান সম্মান বৃদ্ধি হবে। যারা চন্দনের আতর লাগাবে তাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে। চন্দনের আতর অক্ষয় তৃতীয়ার দিন যদি ক্লায়েন্টের কাছে হোক বা নিজের স্পেশাল কারুর কাছে হোক, যদি তার অ্যাট্রাকশনকে, তার আকর্ষণকে বানানো হয়, তাহলে নাভির মধ্যে অবশ্যই জুঁই ফুলের আতর, জুঁই ফুলের আতর নাভিতে লাগিয়ে তিনবার তার নাম বলে, যার নাম যার প্রতি অ্যাট্রাকশন বাড়ানো, তার নাম বলে যদি নাভিতে আতরটা লাগানো যায়, তাহলে আমি বলবো মারাত্মক একটা রেজাল্ট কিন্তু মানুষ পাবে। একটা মারাত্মক রেজাল্ট মানুষের জন্য অপেক্ষা করছে, আমার বাচ্চাদের জন্য অপেক্ষা করছে। তারা করতে পারলে ভাগ্য ঘুরে যাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 304678, 304678। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से, इसको हाथों पे और रेड कलर का पेन से लिखना होगा। ये जो नंबर है इसका इतना ताकत है, हर तकलीफों से छुटकारा मिलाता है, हर तकलीफों से ये छुटकारा दिलाता है। इसको इसका इतना ताकत है। ये जो मिराकल मैजिकल नंबर है ये इसका इतना ताकत है। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হলো, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হলো I am a great giver and excellent receiver.
এটা কি নাম এটা?
I am a great giver and an excellent receiver.
Soma Mondal.
I am a great giver and an excellent receiver.
Navratna.
আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:22 থেকে 8:51, পুনরায় দুপুর 3:37 থেকে 5:15।
ওটা দিয়ে এটা আমি আসছি আসছি।
সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। আমি আবারও বলবো ACMKLSOB safe জোনে রয়েছে। আমি অবশ্যই করে বলবো প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক, কারণ আগামী যে দিব্য দরবার 12ই মে, 9 জুন এবং 11ই আগস্ট এক সে বার্কার এক প্রকল্প মানুষের জন্য অপেক্ষা করছে। অনলে অনিলে সাগরে প্রান্তরে যেজন জয় তোমার রূপময়ী বলে, আমি তার সে আমার। যেখানে আমার নাম হচ্ছে শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, ভক্তিতে হোক, আমি সেখানেই বিরাজ করি, আমি তার হৃদয় মাঝে উদয় হই। ঠিক তেমনই এক দিব্য দরবার 9 জুন আমি প্রত্যেকের সাথে নৃত্য করব, একেবারে স্টেজ থেকে নেমে। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।